আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুলফিকার, আপনারা দেখছেন আমার YouTube channel SK pigeon lovers. তো সবার প্রথমে আমার চ্যানেলে আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, আন্তরিক এবং শুভেচ্ছা ভালোবাসা জানাই। তো অবশ্যই এই ভিডিওটা দেখবেন ফ্রেন্ডস। এই ভিডিওটার মেইন উদ্দেশ্য হলো, এখন যে শীতের মধ্যে হালকা হালকা উঁচু উঁচু মানে দিনের বেলা গরম পড়ছে, আবার সন্ধ্যা রাত্রে প্রচণ্ড ঠান্ডা এবং মশার কামড়ে যে বাচ্চার পক্সগুলো হচ্ছে, সেই কথা নিয়ে আজকে কিছু আলোচনা রেখেছি আপনাদের সামনে। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, আর অবশ্যই বেল আইকন নোটিফিকেশানটা অবশ্যই দাবিয়ে রাখবেন ফ্রেন্ডস। তো আজকের আমি ওই মলমটার কথা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ফ্রেন্ডস। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন কন্টিনিউ। আমি মলমটার পিকচার আমি এই ডিসপ্লেতে দিয়ে দেবো, এখান থেকে দেখে নেবেন ফ্রেন্ডস, ঠিক আছে। তো ফ্রেন্ডস, মলমটার নাম হলো মুপিসিক, দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। এই যে মলমটা একদম নতুন ইনফরমেশান আপনাদের সামনে আমি হাজির করছি ফ্রেন্ডস। আর মনে হয়তো না কেউ এই মলমটার ব্যাপারে কোনো ভিডিওই দেখিয়েছে, ঠিক আছে। তো আমি নতুন একটা আপনাদের ইনফরমেশান দিচ্ছি, বাচ্চা 100% বাচ্চার পক্স ঠিক হয়ে যাবে ফ্রেন্ডস। আমি এখানে ডিসপ্লেতে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন, মলমটার নামও দিয়ে দেবো, আমি মলমটার পিকচারও দিয়ে দেবো ফ্রেন্ডস, অবশ্যই আপনারা দেখে নেবেন। এই মলমটা লাগানোর ব্যাপারটা আমি সেটাও জানিয়ে দিচ্ছি, কিভাবে লাগালে মানে ভালো কাজ হবে, ভালো ফল পাবেন, ঠিক আছে ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, এই মলমটা লাগানোর আমি মেন বৈশিষ্ট্যটা এবং নির্দিষ্ট টাইমটা আপনাদেরকে বলে দেবো। অবশ্যই ভিডিওটা মন দিয়ে স্কিপ না করে দেখতে থাকুন, নাহলে কিছু বুঝতে পারবেন না ফ্রেন্ডস। মলমটা লাগানোর পদ্ধতি আমি বলে দিচ্ছি ফ্রেন্ডস, দিনের বেলা মোটেও লাগাবে না, সন্ধ্যা রাত্রি যখন পায়রাকে মানে আটকে দাও খাইয়ে দাইয়ে, তখন বাচ্চাগুলোকে লাগাবে ফ্রেন্ডস মলমটা, ঠিক আছে। মলমটা কিভাবে লাগাবে, হালকা উংশ গরম পানি করবে, হালকা উংশ উংশ গরম পানি করবে, করে যে পক্সগুলো নাকে মুখে এবং পেছনে মলত্যাগ জায়গায় যে পক্সগুলো হয়, ঠিক আছে, তো গরম পানি করে উঁচু উঁচু করে পক্সগুলো হালকা মানে তুলে দিয়ে ওখানে গরম পানি দিয়ে হালকা হালকা করে লাগিয়ে দেবে, মুছে দেবে আর কি, হালকা হালকা কোনো সফট সুতির কাপড় ন্যাকড়া দিয়ে ফ্রেন্ডস। তো মুছে দেওয়ার পরে এই মলমটা নিয়ে ওখানে লাগিয়ে দেবে, যেখানে যেখানে পক্স হয়েছে ওখানে ওখানে লাগিয়ে দেবে ফ্রেন্ডস, ঠিক আছে। এই মলমের মেন বৈশিষ্ট্য হলো, এই যে পক্স হলে মশা কামড়ালে যে মুখে ব্যথাটা হয় সে ব্যথাটাও চলে যায় এবং পক্সগুলোও 2 থেকে 4 দিনের মধ্যে পক্স আপনারা ফলাফল পেয়ে যাবেন, শুকিয়ে যায় 2 থেকে 4 দিন। এটা আমি করেছি, ওই জন্য ফ্রেন্ডস আমি ভাবলাম যে আপনাদের একটু শেয়ার করি, কেননা অনেক বাচ্চা পক্স হয়ে মশার কামড়ে মারা যাচ্ছে ফ্রেন্ডস। আর অবশ্যই ব্রিডিং পেয়ারের যে আপনারা ব্রিডিং পেয়ার যেগুলো বানিয়ে রেখেছেন, একটু চেষ্টা করবেন যেন মশার কামড় বাচ্চারা না খায়। মশার কামড় খেলেই এই পক্সগুলো কিন্তু হয়, ঠিক আছে ফ্রেন্ডস। তো নতুন আমি একটা মলমের কথা আপনাদের সামনে শেয়ার করছি, তো এই মলমটা লাগাবেন অবশ্যই ফ্রেন্ডস, আপনাদের অনেক কাজে লাগবে। মলমটার দাম বেশি না, খুব বেশি না, 100 টাকা দাম, ঠিক আছে। যে কোনো মোটামুটি ফার্মেসি গেলে পেয়ে যাবে। এই মলমটার আমি এই ডিসপ্লেতে আমি ছবি দিয়ে দেবো। ফ্রেন্ডস, মলমটার ব্যাপারে শুনলেন, এবার আমি আপনাদের আরেকটা জিনিস ইনফরমেশান আপনাদেরকে আমি দিতে চাইবো। সেটা হলো বাচ্চা মোটামুটি যখন ছোট থাকবে, ছোট বলতে কি মানে এক সপ্তাহ বয়সের বাচ্চা, এক সপ্তাহ যখন বাচ্চার বয়স হবে তখন বাচ্চার ভালো গ্রোথের জন্য আমি একটা টনিকের আপনাদেরকে শখ করাবো ফ্রেন্ডস। টনিকটা দেখে নেবেন। টনিকটা হলো অ্যাম্বিপ্লেক্স। এই যে টনিকটা অ্যাম্বিপ্লেক্স, এই দেখতে পাচ্ছেন অ্যাম্বিপ্লেক্স। এটা হলো মাল্টিভিটামিন, এর মধ্যে মিনারেল, ক্যালসিয়াম, ঠিক আছে, সব রকম কিছু আছে এর মধ্যে, দেখতে পাচ্ছেন মাল্টিভিটামিন। এই টনিকটার নাম হলো অ্যাম্বিপ্লেক্স। তো এটা কি করবে, এটা সকালবেলা উঠে প্রত্যেকটা বাচ্চাকে 2 ফোঁটা করে খাইয়ে দেবে। প্রত্যেকটা বাচ্চা ছোট ড্রপ পাওয়া যায়, ওই ড্রপে করে গালে দিয়ে দেবে দু ফোঁটা করে। বাচ্চার গ্রোথ ভালো হবে এবং বাচ্চার হজম শক্তি ভালো হবে, বাচ্চার ক্যালসিয়ামের যে ঘাটতি থাকে সেটাও পূর্ণ হয়ে যাবে ফ্রেন্ডস। বাচ্চাগুলো খুব মানে গ্রোথ হবে, তাড়াতাড়ি বড় হয়ে যাবে ফ্রেন্ডস, ঠিক আছে। তো এটা আপনারা অবশ্যই পেয়ে যাবেন যে কোনো ফার্মেসি, তো এটা নিয়ে নেবেন ফ্রেন্ডস। এটা হলো মাল্টিভিটামিন, বিশাল কার্যকারী, আমি ইউজ করছি ফ্রেন্ডস। তো এটাও নিয়ে নেবেন ফ্রেন্ডস, খুব ভালো কাজ হবে আশা করি ইনশাল্লাহ, খুব ভালো কাজ হবে। আমারও কাজ হচ্ছে মোটামুটি, বাচ্চা আমার খুব মানে আগে যেসব বাচ্চা করতাম আমি তার থেকে বাচ্চার গ্রোথ ভালো হচ্ছে, বাচ্চা সুস্থ সবল থাকছে, একদম সুন্দর বাচ্চা হচ্ছে, ঠিক আছে। আর চেষ্টা করবেন ধাড়িদেরকে যে সময় ব্রিডিং করাবেন না, ধাড়িদেরকে চেষ্টা করবেন যে দুপুরবেলা যে কোনো ঝোল জাতীয় জিনিস দিয়ে দুটো গরম ভাত মেখে ওদেরকে দেওয়ার ফ্রেন্ডস, তাতে বাচ্চাও ফিট থাকবে, ধাড়িও ফিট থাকবে ফ্রেন্ডস, ঠিক আছে। তো ফ্রেন্ডস আজকে মেন টপিক ছিল এটাই, আপনাদের যাতে পায়রাগুলো সুস্থ থাকে এবং বাচ্চাগুলোও সুস্থ থাকে, বাচ্চাগুলো বড় হয়ে যেন কমজোরি না হয়ে যায়। অনেক সময় একটা জিনিস দেখা যায় যে যে ধাড়ির বাচ্চা 6 ঘন্টা 7 ঘন্টা রেজাল্ট করে ফ্রেন্ডস, তো সেই ধাড়ির বাচ্চাও কিন্তু অনেক সময় কমজোরির কারণে বড় হয়ে উঠতে চায় না, 2 ঘন্টা 1.5 ঘন্টা উড়ে বসে পড়ে, হাঁপায়, ঠিক আছে। কিন্তু বাচ্চা মেন হচ্ছে যদি সুন্দরভাবে ফিট না করেন, বড় হয়ে কিন্তু বাচ্চা কমজোরি হয়ে গেলে সে বাচ্চা উড়বে না, সে যত ভালোই ধাড়ি হোক না কেন। এটা কোনো ওস্তাদই বলতে পারবে না যে একটা কমজোরি বাচ্চা এতক্ষণ উড়বে।
কোনো ওস্তাদই বলতে পারবে না। এটা আমি আপনাদের আমি ডাইরেক্ট সোশ্যাল মিডিয়ায় আপনাদের সামনে ডাইরেক্ট বলছি, কোনো ওস্তাদই বলতে পারবে না যে একটা বাচ্চা কমজোরি বাচ্চা এতক্ষণ উঠতে পারে, কখনো উঠবে না। তাকে নির্দিষ্টভাবে সব কিছু দিতে হবে। সব কিছু কমপ্লিট করার পরে যখন বাচ্চাটা আস্তে আস্তে বড় হবে, তার ডেভেলপটাই আলাদা হবে, সে অন্য ধরনের শক্তিশালী হবে এবং সে বাচ্চা রেজাল্ট করবে, 100% রেজাল্ট করবে। আর যদি আপনারা এইসব ভালো করে বোঝেন, আপনারা যে লফটে পায়রাগুলো পোষেন, ওরা না খেতে পারে মাটি, না খেতে পারে ধুলোবালি, আরও নিত্য নতুন যাবতীয় জিনিস যেসব পায়রাগুলো খায় সেসবগুলো কিছুই খেতে পারে না ফ্রেন্ডস। তো এর জন্যই এগুলো আমাদেরকে দিতে হয়। ছাদের ওপরে যারা পায়রা পোষে, তো এসবগুলো সব কিছু কিন্তু ওরা পায় না প্রপারলি, তো এটা আলাদাভাবে আমাদেরকে দিতে হয়। দিলে বাচ্চাগুলো ফিট হলে সেই সব বাচ্চা কিন্তু রেজাল্ট করবে। ধাড়ি আপনারা অন্য লোকের কাছ থেকে কিনে নিয়ে যাবেন, 7 ঘন্টা 8 ঘন্টা রেজাল্ট করার ধাড়ি, কিন্তু সেই সব ধাড়ির বাচ্চা দেখাচ্ছে উঠছে না। তো আপনাদের কিছু ভুলের কারণে হয়তো বাচ্চাগুলো উঠতে নাও পারে, এরকম হতে পারে। তখন কী হয়, যে পায়রাগুলো দেয় তার নামে বদনাম হয়ে যায় ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।